দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আর আমরা দেখছিলাম এখানে
দাম কম।
বেলাল ভাইকে গরুগুলো দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন আজকে?
অবস্থায় তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
100 মণ হবে।
6 মণ হবে না তো?
আরে বললাম একটা কথা, কি করবে, দাম চাইছি 125।
দাম চাই 125,
ভাই 100-র নিচে বেচবেন?
100-র নিচে। দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
70-এর নিচে কর, 65।
ওজন কতটুকু আসবে? ওজন
70-এর নিচে কর,
74-এর নিচে, 66,
66 দিব, 67,
67,
68, 68।
68, 68। আমরা দেখছিলাম এখানে। এ বিলাল ভাই কিনতেছেন কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাইজান?
নোয়াখালী সামনে থেকে
আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
আগে থেকে পরিচিত,
আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
মোটামুটি ঠিক আছে, ভালো ভালো, ঠিক আছে,
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা ঠিক আছে, যে কেউ আসতে পারবে বিলাল ভাইয়ের কাছে?
পারবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই তথ্যটাই দেব।
দেবে কত হলে দেবে?
ছেলে হ্যাঁ দাম আগে
দেখছিলাম এখানে দামাদামি
বড় ভাই
তুই আইসিস দেখি না আজ ৭৬ দাম গরু।
চলছিলাম,
তুই আইসিস দেখি
গরু বেচা কিনা করবে না।
দেখছিলাম এখানে দামাদামি চলছে মাংস।
৭৬।
আরে তা তো লাভ নাই ভাই।
গরুতে আছে কি দাঁড়িয়ে কতখানি আর ওজন কত না।
কত বেলাল ভাই, কত শেষ ম্যাচ কত চাইছেন?
57 60,000।
60,000। দেখছিলাম উনি গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
এ কত রে এটা? কত কত ভাই? কত হলে দেবে? একবারে খোলামেলা কথা বল। কত হলো ফির কও। বলছি তো 1000। কত হলে? 2000 তো দেবো, 2500 তো দেবো, 3000 দেবো, দেবে 63, 63 দেবো।
3,000। কত? 63, 63,
বেচা দেওয়া
63।
কত দাম চাচা? বেচা কিনা কত?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
2500 দেবো।
কত বলছেন? কত?
কত হলে দেবো? তুই ক তাহলে হবে ক, জোরে ক, সমস্যা নেই। আর মোরে লোক এলে হ্যাঁ 69, 3000 দেবো। ব্যাস।
69।
না না 3000 63 উনি চায়।
কত? 69, 69।
হ্যাঁ আমরা পরামর্শ করে ওটা বাজেট করেছি।
হ্যাঁ, কত? 63। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা বেলাল ভাই, দেখছিলাম এখানে
বকনা বকনা ভাই, এটা বকনা।
বকনা।
কত বলছেন? কত
65।
কত চাইছে উনি?
70 চাই।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে,
চলো আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, কয়টা হইলো শেষ ম্যাচ?
7 পিস হয়েছে।
7 পিস। আজকে মাংসের গরু।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কেন জানি কয়েকদিন ধরে মাংসের গরু কেনাকাটা করতেছেন।
যাই যেটা নেবে তাই সেটাই পাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যাই যেটা নেবে তাই সেটাই পাবে।
সব গরুই আছে আমাদের এলাকায়, দুধের গরু, মাংসের গরু, বাচ্চা গরু সব আছে।
সব গরুই আছে। আচ্ছা, আজকে মাংসের গরু কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন?
68,500। 500।
68,500, 68,500। এই পাশেরটা,
এই দুটো আছে 121, ভাইরা নিজেই নিচে এই দুটো
এই দুটা হচ্ছে 121। ওজন কতটুকু আসবে?
61 আর 60 হাজার, দুটো মিলে মনে করেন যে আপনার 4.5 মন, 4.5 মন।
4.5 মণ, 4.5 মণ, 1,21,000 জোড়া।
হ্যাঁ, জোড়া। এটা বকনা, এখনো দাঁত হয়নি ভাই।
এটা বকনা
53,000।
53,000। এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
না না না, এটা 52,000।
এটা হচ্ছে 52,000, 52,000। বেশ সুন্দর, 52,000। এ পাশেরটা
68,000।
68,000, 68,000। এ পাশেরটা
40,000।
40,000। কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কালেকশন করছে মাংসের আজকে বেলাল ভাই। তো সব মিলে আজকে বাজারটা কেমন বলেন তো বেলাল ভাই?
বাজার আমদানি আছে ভাই, আছে।
আমদানি আছে,
26,000 টাকা মন পড়তে।
26,000 টাকা মন পড়তেছে মাংসের গরুগুলো।
জি, মাংসের গরু দেবে। হ্যাঁ,
আচ্ছা, তো 26,000 টাকা মন, একটু বাজার এদিক ওদিক হতে পারে।
500 কমতে না বেশি, বেশি কেনার উপরে ওটা ডিপেন্ড।
আচ্ছা, কেনার উপর ডিপেন্ড, যে কিনতে পারবে সে লাভ করতে পারবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই
আচ্ছা, যাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন একটু যোগাযোগ নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252 হবে।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
জি জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষিচিত্র অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।